বিধানসভায় কি মিথ্যে তথ্য দিয়েছিলেন ব্রাত্য বসু? এ রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি মাঝে মধ্যে বিকাশ ভবনে যান টান শুনেছি, সেই মানুষটি কি বিধানসভায় ভুল তথ্য দিয়েছিলেন? দু হাজার বাইশ সালে ফালাকাটার বিধায়ক দীপকচন্দ্র বর্মনের সঙ্গে আমি কথা বলেছি, তাঁর তোলা প্রশ্নে তিনিও জানিয়েছেন, কনফার্ম করেছেন, তাঁর তোলা প্রশ্নে সেদিন ব্রাত্য বসু বিধানসভায় কি কি তথ্য দিয়েছিলেন এক নজরে একটু আপনাদের কাছে চোখ বোলাই। যে তথ্যটা দিয়েছিলেন যে প্রাথমিকে ভ্যাকেন্সি আছে এক লক্ষ নব্বই হাজার পঁচাশি। প্রাথমিকে ভাবুন, প্রাথমিকে ভ্যাকেন্সি আছে এক লক্ষ নব্বই হাজার পঁচাশি। এ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন দু হাজার বাইশ সালে। মাধ্যমিকে এক লক্ষ উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ নব্বই, মাধ্যমিকে এক লক্ষ উনচল্লিশ হাজার দুশো পঁচানব্বইটা অপূর্ণ পদ রয়েছেন। কোন সালে বলছেন? দু হাজার বাইশের এপ্রিল মাসে। উচ্চ মাধ্যমিকে তেইশ হাজার সাতশো এগারো, উচ্চ মাধ্যমিকে তেইশ হাজার সাতশো এগারো। প্রধান শিক্ষক রিক্রুটমেন্ট বাকি আছে পাঁচ হাজার আটশো চব্বিশ। অশিক্ষক পদে ভ্যাকেন্সি আছে উনত্রিশ হাজার দুশো পাঁচ। সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়ায় তিন লক্ষ আটান্ন হাজার নশো কুড়ি, তিন লাখ লক্ষ আটান্ন হাজার নশো কুড়িটা পদে ভ্যাকেন্সি দু হাজার বাইশ সালে একটা সরকার বলেছে। আচ্ছা বলুন তো, গত দু হাজার বাইশ থেকে বাইশ গেছে, তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশ গেছে, এই চার বছরে এ রাজ্যে শিক্ষক পদে রিক্রুটমেন্ট কত? বুকে হাত দিয়ে বলুন, যে কেউ বলুন, আমি বলছি এই প্রশ্নটার উত্তর পাওয়া যাবে না। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে পঁয়ত্রিশ হাজার আবার নতুন রিক্রুটমেন্টের জন্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নিয়োগ পদ্ধতি চালু করেছেন এবং তাদের মধ্যে ফ্রেশার্স ঢুকিয়ে দিয়েছেন। অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য না, সবাইকে নিয়ে একটা পরীক্ষার ব্যবস্থা এবং তার মধ্যেও আবার প্রশ্নে ভুল, নানান কাণ্ড, সেই ইতিহাসে যাচ্ছি না। প্রাথমিকে ভ্যাকেন্সি কত? তেরো হাজার। তার জন্য সম্প্রতি নিয়োগ চালু হচ্ছে প্রাথমিকে, অ্যানাউন্স করেছেন ব্রাত্য বসু, যেটা প্রাথমিকে শিক্ষকরা দাবি করছেন এক লক্ষর উপর রিক্রুটমেন্ট করা যেতে পারে। কেন করছেন একটা সরকার? আমি আজকে এই বিষয় নিয়ে কেন কথা বলছি জানেন তো? দেখুন, সরকারি কর্মচারীরা প্রিভিলেজের ক্লাস, এটা সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা আছে। সরকারি কর্মচারীরা ডিএ পায় না, অবসরপ্রাপ্ত কর্মচারীরা ডিএ পায় না, কিন্তু সরকারি কর্মচারীদের মাইনে একটা যথেষ্ট সম্মানজনক জায়গা। যে কোনো বাড়ির শিক্ষিত ছেলেমেয়েরা যখন পড়াশোনা করেন, তারা বাবা মা, যে কোনো ছেলেমেয়েরা যখন নিজেদের নিজে নিজেদের শিক্ষিত করে, নিজেদের উচ্চশিক্ষিত করে এবং একাডেমিক স্কোর করে, তখন তার একটা ভবিষ্যৎ স্বপ্ন থাকে যে আমি আলটিমেটলি দিনের শেষে আমি একটা সরকারি চাকরি পাবো, একটা স্কুল শিক্ষকতার চাকরি পাবো।
গতকাল আপনাদের ডাব্লিউবিসিএস পরীক্ষার জালিয়াতি নিয়ে বলে, জালিয়াতি বলবো না, প্রতারণা বলবো, যে দু বছর সময় লাগলো একটা পরীক্ষার বিজ্ঞপ্তির ফাইনাল বিজ্ঞপ্তিটা বার করতে। আসলে এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। রহস্য কিছু নয়, সরকারের মানসিকতা যে আমি যত বেশি কম রিক্রুটমেন্ট করবো আমাকে মাইনে কম দিতে হবে। একে তো আমি দিয়ে দেবো না, তারপরে আমার সরকারি কর্মচারীদের রিক্রুটমেন্টটা যতটা কমাতে পারবো তাহলে খেলা মেলা উৎসব কার্নিভ্যালে টাকা খরচা করতে পারবো। আমি বলছি এই বাংলার শিক্ষিত বেকারদের জীবনটা তো এত অন্ধকার থাকবে। প্রাথমিকে যে ছেলেমেয়েগুলো টেট উত্তীর্ণ হয়ে বছরের পর বছর টেট পরীক্ষা দিয়ে দিয়ে উত্তীর্ণ হয়ে বসে আছে, সেই ছেলেমেয়েগুলো জীবন জীবনে সামান্য আলোটুকু দেখাবে না একটা সরকার। আর তারপর একটা রাজ্য সরকার শিক্ষামন্ত্রীর এই যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমি যে বক্তব্যটা নিয়ে আপনাদের কাছে বক্তব্য পেশ করছি, দু হাজার বাইশ সালে এত রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি আছে রাজ্য সরকার অ্যানাউন্স করেছিল। আর তারপরে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে প্রাথমিকে গত তিন চার বছর আগে একটা রিক্রুটমেন্ট হচ্ছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন, মানে আমি বলছি নাইন টেন ইলেভেন টুয়েলভ, ন বছর রিক্রুটমেন্ট নেই একটা রাজ্যে। একটা সরকার কিভাবে চলছে, একটা সরকারি স্কুলগুলো কিভাবে চলছে? আসলে সরকার যেটা চাইছে স্কুলগুলো আস্তে আস্তে গুটিয়ে যাক, সরকারি স্কুলগুলো, তাহলে আমাকে মাইনে দিতে হবে না। প্রাইভেট স্কুলগুলোতে লোকে পয়সা দিয়ে পয়সা খরচা করে স্কুলগুলোতে পড়াক, আর যে কটা সরকারি স্কুল বেঁচে থাকবে সেখানেও ইনঅ্যাডিকুয়েট টিচার নিয়ে তারা চালাবে। কোনোদিন একদিন দিনের শেষে স্কুলটা উঠে যাবে, তখন ওটা বিয়ে বাড়ির অনুষ্ঠান কক্ষ হিসেবে তৈরি করে দেবো। আমি বলছি এটা হচ্ছেটা কি বাংলায়? এটা একটা মাত্র বিকল্প। আবার বলছি এটা একটা মাত্র বিকল্প, এই সরকারকে এক্সপোজ করা, মানুষের কাছে জানান দেওয়া যে ছেলেমেয়েরা এই রাজ্যে বড় হচ্ছে তাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার, কিসের ভরসায় তারা বড় হচ্ছেন, কিসের বিশ্বাসে তারা বড় হচ্ছেন। হাইলি মানে হায়ার এডুকেশনে যাবেন, দিনের শেষে যখন স্কুলের পরীক্ষায় বসবেন বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসবেন, তখন রিক্রুটমেন্ট যখন দেড় লাখ হওয়ার দরকার হবে হয়তো দশ হাজার কি বারো হাজার। প্রাইমারি স্কুলে যেমন তেরো হাজার রিক্রুটমেন্টের পোস্ট পড়েছে, আদৌ যেটা সত্য নয়। আমি বলছি অনেক বেশি ভ্যাকেন্সি পশ্চিমবঙ্গে। আমি সরাসরি আমার একজন বন্ধু বিশ্লেষক, আমি তার সঙ্গে আলোচনা করছিলাম এই বিষয়টা নিয়ে গতকাল, যে আলটিমেটলি রাজ্য সরকারের কত ভ্যাকেন্সি থাকতে পারে প্রাইমারি স্কুল এডুকেশনে। আমি এই তথ্যটাই দিলাম, তিনিও আমার সঙ্গে সেই সহমত হলেন যে এক লক্ষ নব্বই হাজার যেখানে ভ্যাকেন্সি প্রাইমারি এডুকেশনে, যেটা রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন, হয় তিনি মিথ্যা কথা বলেছেন, যদি মিথ্যা কথা বলে থাকেন তাহলে তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গ নোটিশ আনা উচিত। আর যদি তিনি এটা বলে থাকেন এবং তারপর যদি স্কুলগুলো বন্ধ হয়ে যায় তাহলে দায়িত্ব কার? আর সেটাও যদি না হয়, স্কুলগুলো আছে, আমি রিক্রুটমেন্ট করবো না, কারণ আমার দিনের শেষে হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজারের মুখ বন্ধ করবো, এবিপি এবিপি অনলাইনের মুখ বন্ধ করব, বর্তমান পত্রিকার মুখ বন্ধ করব, আজকালের মুখ বন্ধ করব, প্রতিদিনের মুখ বন্ধ করব, নিউজ এইটিনের কে কিনে নেবো, জি চব্বিশ ঘন্টাকে কিনে নেবো।
থাক না থাক স্কুলের শিক্ষক পদ, সেটা নিয়ে তো আলোচনা হবে না, সেটা নিয়ে তো ঘন্টার পর ঘন্টার টকশোতে আলোচনা করলেও আমি বদলাবো না, কারণ আমি রাজ্যের শাসক, আমি যা ইচ্ছে তাই করতে পারি, এটা আমার পারিবারিক সম্পত্তি। আমি এই বিষয়টা নিয়ে সরাসরি আমার বিশ্লেষক বন্ধুর সঙ্গে আলোচনা করছিলাম। আজকের এই প্রতিবেদনে সেই কথাই শোনাব।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছি, প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্টে সেখানে খুব ঘটা করে বলা হলো তেরো হাজার রিক্রুটমেন্ট হবে, অথচ প্রাথমিকে যারা চাকরির প্রার্থী, যারা টেট উত্তীর্ণ, তারা দীর্ঘদিন ধরে পথে এখনো আন্দোলনে রয়েছেন যে সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং তাদের দাবি হচ্ছে ন্যূনতম এক লক্ষ শিক্ষক রিক্রুটমেন্ট হোক। তার কারণ এ রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো তিনি বিধানসভায় দাঁড়িয়ে দু হাজার বাইশে সম্ভবত বলেছিলেন যে এখনো পর্যন্ত প্রায় এক লক্ষ সত্তর হাজারের কাছাকাছি প্রাথমিকের রিক্রুটমেন্টের পদ ফাঁকা আছে। ফলত স্বাভাবিকভাবে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্নটা উঠছে যে আপনি একজন বিশ্লেষক হিসেবে এটাকে কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন? মানে আমি বলছি যে যেখানে তেরো হাজার রিক্রুটমেন্ট করছেন, অথচ রিক্রুটমেন্টের জন্য রাজ্যের মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে এক লক্ষ সত্তর হাজারের কথা বলেছিলেন প্রাথমিকে, কি বলবেন, কিভাবে দেখছেন বলবেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী গত দু হাজার বাইশেই দোসরা এপ্রিল একটা টুইট করেন।
হ্যাঁ।
এছাড়া তারপরে সংবাদপত্র যেদিনকে বলেছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মনের প্রশ্নের উত্তরে মন্ত্রী ব্রাত্য বসু, তিনি বলেন যে প্রাথমিকে এক লক্ষ নব্বই হাজার সামথিং ভ্যাকেন্সি আছে।
হুম হুম হুম।
এখন তাই যদি হয়ে থাকে তাহলে পঁচিশ সালে যখন রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে এত ভ্যাকেন্সি কম কেন? এ এখান থেকে আমরা দুটো তিনটে দৃষ্টিকোণ আসতে পারি দৃষ্টিকোণে। সেটা হচ্ছে যে ধরা যাক তাহলে যদি মন্ত্রী ওখানে ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে এই ভ্যাকেন্সিটা এত কম হতে পারে। আচ্ছা, ভুল তথ্য দিলে দীপকবাবু হয়তো স্বাধিকার ভঙ্গের, বা আমরা জানি যে বিধানসভায় যদি কেউ ভুল তথ্য দেন তাহলে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা যেতে পারে। আবার আরেকটা হতে পারে, ধরা যাক যে মন্ত্রী সঠিক তথ্যই দিয়েছেন, তাহলে সঠিক তথ্য দিয়ে থাকলে এখন এই এত কম ভ্যাকেন্সি কেন? আবার আরেকটা যুক্তিও আসতে পারে যে হয়তো সরকারের পক্ষ থেকে বলা যেতে পারে যে ভ্যাকেন্সি কমে গেছে, বা ভ্যাকেন্সি কমে গেছে এই জন্য যে স্কুলগুলো অনেক বন্ধ হয়ে গেছে বা ছাত্রছাত্রী কমে গেছে। তাহলে সেটাও তো আশঙ্কার যে গত তিন বছরের মধ্যে এত সংখ্যক স্কুল উঠে গেল বা এত সংখ্যক ছাত্রছাত্রী কমে গেল, এটা তো আশঙ্কার ব্যাপার, চিন্তার ব্যাপার রাজ্যের শিক্ষা জগতে। যে সেখান থেকে যেখানে এক লক্ষ নব্বই হাজার ভ্যাকেন্সি বলা হচ্ছে দু হাজার বাইশ সালে, সেখানে দু হাজার পঁচিশ সালে এসে তেরো হাজার। এবং আমাদের এই এই কথাটা আরো বলতে হচ্ছে কেন না, এখন বেকার ছাত্রছাত্রীরা যারা প্রাথমিকে শিক্ষক নিয়োগের আশায় এতদিন ধরে বসেছিলেন, তারা আন্দোলন করেছেন কিছুদিন আগে, তারা বিধানসভার সামনে চলে যান, পুলিশ অফিসারের পা পর্যন্ত ধরেছেন, যে যে দৃশ্য দেখে রাজ্যবাসীর চোখে জল এসে যাওয়ার মতো একটা দৃশ্য। কিন্তু না, তারপরেও কিন্তু ভ্যাকেন্সি বাড়লো না। সেখান থেকে এই তিনটে দৃষ্টিকোণ মনে হচ্ছে, তাহলে আমরা কোনটাকে সঠিক ধরবো? এই প্রশ্নের উত্তর কিন্তু অজানা। এই প্রশ্নের উত্তর একমাত্র রাজ্য সরকারই দিতে পারবেন। তাহলে আমরা কোনটাকে সঠিক ধরবো? মন্ত্রীর দেওয়া তথ্য, নাকি স্কুলে ভ্যাকেন্সি কমে গেল, নাকি মন্ত্রী সেদিনকে ভুল তথ্য দিয়েছিলেন? স্কুলে ভ্যাকেন্সি কমে গেল মানে বলছি যে স্কুলে ছাত্রছাত্রী সংখ্যা বা স্কুল কি উঠে গেল? তাহলে এই তিনটের মধ্যে কোনটা ঠিক? এর উত্তর সত্যি অজানা।
মানে তাহলে তো মানে রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে যদি বিধানসভায় ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে স্বাধিকার ভঙ্গ, আর না হলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তেরো হাজারের গল্প বলছেন এটা মানে একদমই অযৌক্তিক। তার কারণে রাজ্যে গত ন বছর ধরে কোনো প্র্যাকটিক্যালি শিক্ষক রিক্রুটমেন্ট নেই। তো ফলত স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে ছাত্রহীন হয়ে যাওয়া এবং প্রাইভেট স্কুলে ছাত্রদের চলে যাওয়া, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে এই তেরো হাজারের মস্করা, আমি এটাকে মস্করাই বলবো। আহ, অনেক ধন্যবাদ, অন্তত অ্যাটলিস্ট আপনি খুব সঠিকভাবে যুক্তি দিয়ে বিশ্লেষণ করলেন। আহ, এই বিষয় নিয়ে অবশ্যই আমাদের পরবর্তীতে আরো কথা বলতে হবে।
ধন্যবাদ।